সারাদিন সংসারের এটা ওটা খুঁটিনাটি কাজ করতে গিয়ে চান খাওয়া পূজা দেওয়ারই সময় থাকে না। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না প্লিজ, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এটা কিন্তু প্রায় অনেকটা বেলায়, এখন কি 12টা কি 12:30টার মতো বাজে। এদিকে দেখো বাবা হচ্ছে চান করে গেল, কোথাও একটা যাবে, এই জন্য তাড়াহুড়া করে কাপড়গুলো কাচা দেওয়ার সময় নাই, তো কাপড়গুলো এভাবে রেখে গেছে। ভাবলাম যে না, আমি তো স্নান করবোই, আর আমার স্নান করা কি বলো তো জানি না, কয়েকদিন ধরে এতটাই দেরি হয়ে যাচ্ছে স্নান করতে করতে। তো যত চেষ্টা করি সকালবেলা রান্নাবাড়ি শেষ করে চান করব, কিন্তু কি করব, সংসারের এটা ওটা খুঁটিনাটি কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে যায়, চান করারই সময় থাকে না। তো চলো ঝটপট করে এই কাপড়গুলো একটু হালকা নিরমা জল দিয়ে আমি ধুয়ে ছড়িয়ে দিব, তারপরে আমার যা বাদ বাকি কাজ আছে আমি সেগুলোই ধুয়ে দেবো, মানে কাজগুলো করবো। কীতে কী মানে বলে ফেলতেছি। এদিকে দেখো ওর বাবা কিন্তু বাড়িতে নেই, বলছে গরুগুলোকে জল খাওয়াতে গরু নিয়ে আসতে বলছে। যদি ওর বাবা দেরি করবে না, চলেই আসবে একটু পরে, যদি আমি সময় পাই তবেই গরুর কাছে যাব, নাহলে তো নই। তার কারণ হচ্ছে আগে আমাকে পুজো দিতে হবে। আর এদিকে দেখো ঘর মোছা হয়নি আজকে, যেহেতু শনিবার, কি প্রতিদিনই ঘর মুছতে হয়, তো যখন একান্তই সময় পাই না সেদিন ভালো করে ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই, ওই সপ্তাহে একদিন মিস হয়েই যায়। তো এদিকে দেখো ঝটপট করে আমি ঘরগুলোকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ছেলেকে কি বলবো, ও যে জুতা পরে পরে বারান্দায় উঠে না, মানে কি জুতা পরে ঘরে উঠবে, বাচ্চা মানুষ না। ওই দেখো রণদীপের কিন্তু স্নান হয়ে গেছে, স্নান করিয়ে দিয়েছি। আর রৌদ্রের মধ্যে দেখো এখানে খেলা করতেছে। ওকে আমি তখন থেকেই বকা দিচ্ছি যে তুই খেলনাগুলো সরা, এখানে সরা, আমি ঘর মুছবো, ডিস্টার্ব করবি না। আর এই কাজের সময় না আমার যদি কেউ এরকম করে ডিস্টার্ব করে এতটা বিরক্ত আর খারাপ লাগে না, মানে কি বলবো, যেই হোক না কেন, মানে এতটা রাগ হয়ে যায়। চলো আমার ঝটপট করে ঘরগুলোও মোছা হয়ে গেছে, আর একটা বড় কাজ আছে তো সেটাকে করতে হবে। তো এখানে নুড়িটা রেখে দিলাম খুঁটিটার মধ্যে। আর এই যে আমার সব থেকে ওই যে বললাম অনেকটা দেরি হয়ে গেছে, দেখো উঠোনের মধ্যে কিন্তু এখন রৌদ্র নেই, রৌদ্র আছে হালকা হালকা।
ভারী নাকি?
আর পোয়ালগুলো যেহেতু শুকিয়ে গেছে তো ভাবলাম যে একবারে গোয়াল ঘরে দিয়ে দিই। আর এই কাজটা কিন্তু আমাকে করতে হয়, এই কারণে রাজদীপের বাবা করে, ও না ওই গরুগুলো বার করে গোবরটা পরিষ্কার করে নেয়। আর কি বলবো, আর তারপরে যখনই বলি নাড়াগুলো বার করে দিতে, বলে কি না ভিজায়নি, শুকনাই আছে, এরকম করে বলে। কিন্তু কি বলো তো, গরু তো প্রতিদিনই ভিজাবে না। আর আমাদের যেমন সন্ধ্যাবেলা ভোরবেলা ঠান্ডা লাগে, রাত্রেবেলা ঘুমাতে গেলে লেপ কাঁথা গরম না বলে কেমন মাথাটা গরম হয়, অবলা জীব তো বলতে পারে না, খুব খারাপ লাগে যেন, কষ্ট লাগে তাদের যদি এরকম কষ্ট হয়। তো চলো এই পোয়ালগুলো শুকিয়ে সুন্দর করে রেখে দিলাম। আর এখানে দেখো, দেখছো বললাম না, আর এই জায়গাটা না গর্ত, আর এই পাশে গাড়িটা থাকে, মানে কতটা চুনা দেখছো জল বাজানো আছে। আমার না যখন পোয়ালগুলো আমি বার করে দিই, আমার না একদম মনে নেই যে আমি ঝাড় দিয়ে নিই, ঝাড় দিতে চাইছি আর পরে কি কাজের তালে আর একদমই খেয়াল নেই। তো এখন নাড়া ভর দিতে আসবো মানে গোয়াল ঘরের ভিতরে, তো এখন দেখলাম যে জল মানে চুনাটা এখনও বাজানোই আছে। তো চলো এদিকে আমি চান করার আগে এসব কাজ করে নেওয়াটাই ভালো, চান করে না করতে ইচ্ছে করে না, কী করবো করতে হয়। তো গোয়াল ঘরে সুন্দর করে রেখে দিলাম। আর পোয়ালগুলো না একদম মচমচা শুকনা হয়ে গেছে, মানে গরুগুলা ভিতরে গোয়াল ঘরে মানে রাত্রেবেলা ভর দেওয়ার সাথে সাথে কিন্তু ওরা শুয়ে ঘুমিয়ে যায়। তো আমাদের যেমন আরাম লাগে তো তাদেরও বলো।
তো কী করবো, এইটুকুনি কষ্ট তো করতে লাগবে। এই যে বললাম, সারাদিন এটা ওটা খুঁটিনাটি কাজ করতে করতে না সংসারে আর চান করা, পূজার, খাওয়ার এরকম সময় পাওয়া যায় না। যদিও আমি চান করে পুজো দিয়ে খাওয়ার চেষ্টা করি, সকালবেলা এখন ওই সেরকম ভাত খাওয়া হয় না, জল মুড়ি বা বিস্কুট টিস্কুট এরকম কোনো দিন খাইনি, কোনো দিন জল খাই। তো এদিকে দেখো, ওইদিকে এই সমস্ত কাজ বাজ সেরে ঝাড় ঝাড়টা দিয়ে একবারে উঠোনটা আমি স্নান করা হয়ে গেছে। আর এই দেখো, কালকে যে আমি সোয়েটার মোয়েটারগুলো ধুয়ে দিয়েছিলাম, কালকে কিন্তু শুকায়নি, একটু হালকা ছিল। আর এই যে সোয়েটারগুলো এখন আজকে শুকিয়ে গেছে। তো আমার চানের কাপড়গুলো আমি মেলে দিলাম, আর ওই দেখো সোয়েটারগুলো আমি উঠিয়ে নিলাম। এখন ভাঁজ করবো না, রাত্রে বসে বসে এগুলো ভাঁজ করবো। আর আজকে না পারলেও আস্তে আস্তে ভাঁজ করবোই, একবারে উঠিয়ে রাখবো। আর আমার না একদমই সোয়েটার, এই শীতকালে সোয়েটার পরতে তো ভালো লাগে, ঠান্ডা লাগে, কিন্তু না আমি জানি না কেন এই শীতকালে না আমি সোয়েটার বেশি পরি না, যেখানে যাই না কেন না আমার পরতে একদম ইচ্ছে করে না, ধোয়ার আলসিতে। তো যাই হোক, এদিকে দেখো আমার হচ্ছে পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে বন্ধুরা। পুজো দিয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, চুলগুলো মানে শুকিয়েছি একটু হালকা করে, শুকায়নি তবু। চলো, এই দেখো মাকে দর্শন করে নাও। আর এবার দেখো, এই যে বললাম না, এখন আমার কাজ সারতে সারতে পুজো দিতে অনেকটা দেরি হয়ে গেছে। দেখো ওর বাবা কিন্তু চলেই আসে। তো আমার পুজো দেওয়াও হয়ে গেছে, তখনই ওর বাবা আসে। রাজদীপকে বললাম চল গরুর কাছে, গরুগুলোকে জল খাইয়ে একবারে নিয়ে আসি বাড়িতে, যেহেতু এখনও অনেকটাই সময় আছে, এখন ওই অনেকটাই কিন্তু বেলা 3:30টার মতো বাজে। তো এদিকে দেখো বাবা জল রেডি করলো চকুড়ার জল দিয়ে, আর রাজদীপ গেলো গরু আনতে। যাই হোক, আমাকে কিছুই করতে হলো না, তো ভালোই হলো ওর বাবা চলে আসলো দেখে। এদিকে দেখো রাজদীপ এক এক করে গরু ছাইড়ে দিচ্ছে, নিয়ে আসতেছে, আর ওর বাবা জল খাওয়াচ্ছে। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। এটা হচ্ছে বিকালের কাজ। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ওই 8:30টার মতো বাজে। আর বাবা দেখো পনির নিয়ে আসলো, যেহেতু আজকে শনিবার, তো সকালবেলা ডাল নিরামিষ খাওয়া হচ্ছে, তরকারি। আর এখানে দেখো আলু, আধা কেজি আলু, নতুন আলু আর পনির নিয়ে আসছে। এই রাতে রান্না করবো। আর যেহেতু কালকে রবিবার, কালকে বাজার করবে, তো বললাম এই নিয়ে আসো, রাতের হয়ে যাবে। এদিকে দেখো ওর বাবা চানাচুর আর মুড়ি নিয়ে আসছে, এটা আমাদের প্রতিদিনই খেতে হয়। আর এই চানাচুরটা না কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে এই ঝাল ঝাল বাদাম চানাচুরটা, মানে এটা খোলা চানাচুর, তো একটু মুখে দিয়ে দিলাম। এখানে রাজদীপ বলছে আমাকে দাও, তো রাজদীপকেও দিয়ে দিলাম। আর এবার দেখো ছোটোটা আর চিৎকার করতেছে, সম্পূর্ণটাই নিবে, বললাম একটু মুখে দিয়ে দিই না। তো যাই হোক চলো, অনেক বুঝিয়ে হাতে দিলাম। আর ঝটপট করে, যেহেতু আজকে শনিবার নিরামিষ, পেঁয়াজ দিব না আমি, লঙ্কাও দিব না, গোটা লঙ্কা দিব বাবাকে, চাবিয়ে চাবিয়ে খাবে। তো আমি তো রান্না করবো, একটুখানি মুখে দিব, আর ওরা তিনজনেই বসে বসে খাবে। তো বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।